আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে শুরু করি। মানে এমন একটা প্রশ্ন যা হয়তো আমাদের ভাবনাগুলোকে একটু নাড়া দেবে। জাহান্নাম কি আসলেই কেবল ওই দাউ দাউ করে জ্বলা আগুনের কোনো জায়গা, নাকি এটা আসলে আমাদের আত্মার, আমাদের ভেতরের একটা অবস্থা? আমরা তো সেই ছোটবেলা থেকে শুনে আসছি, ছবি দেখেছি শুধু ভয়ঙ্কর আগুনের, তাই না? কিন্তু কি হবে যদি এর মানেটা আরও গভীর হয়? কি হবে যদি জাহান্নাম বাইরে কোথাও না খুঁজে আমরা দেখি যে এটা আমাদের ভেতরেই হয়তো শুরু হয়ে গেছে? আজকের এই আলাপে আমরা ঠিক এই বিষয়টাই একটু খতিয়ে দেখব। কোরআনের আলোয় যদি দেখি, তাহলে জাহান্নামের ধারণাটা আসলে কি দাঁড়ায়? আমাদের হাতে উৎস হিসেবে আছে জাহান্নাম, আধ্যাত্মিক অগ্নি এবং আত্মশুদ্ধি শিরোনামের একটা প্রবন্ধের কিছু অংশ। আমাদের লক্ষ্যটা হলো জাহান্নামের যে প্রচলিত ছবিটা মনে গেঁথে আছে তার একটু বাইরে যাওয়া, এর গভীর অর্থটা খোঁজা। বিশেষ করে এটাকে একটা আত্মিক বা মানসিক অবস্থা, এমনকি একটা পরিবর্তনের প্রক্রিয়া হিসেবেও বোঝা যায় কিনা সেটা দেখা। সাধারণত জাহান্নাম শুনলেই তো আমাদের মাথায় আসে কি? শাস্তি, অনন্ত আগুন, মানে ভয়ঙ্কর যন্ত্রণা।
ঠিক।
এই ধারণাটা তো খুবই খুবই শক্তিশালী। কিন্তু উৎস বলছে কোরআনের বর্ণনা নাকি এর চেয়েও বেশি কিছু। ব্যাপারটা কি?
হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন। দেখুন, প্রচলিত ধারণাটা একদম ভুল তা নয়, কারণ কোরআনে আগুনের প্রতীকের ব্যবহার তো আছেই, কিন্তু কোরআন প্রায়শই খুব গভীর, মানে রূপক ভাষায় কথা বলে। জাহান্নামকে যদি আমরা কেবল একটা নির্দিষ্ট জায়গা বা ভৌত স্থান হিসাবে দেখি, তাহলে কোরআনের ভাষার যে গভীরতা সেটা হয়তো পুরোপুরি ধরা যায় না। উৎস অনুযায়ী কোরআনের দৃষ্টিতে জাহান্নাম প্রাথমিকভাবে হল আত্মার অবস্থা, মানে চেতনার একটা নিলে আর কি। এটা এমন এক অভিজ্ঞতা যা কিন্তু মৃত্যুর পরেও চলতে পারে। ব্যাপারটা ঠিক এমন নয় যে বাইরে থেকে কেউ শাস্তি চাপিয়ে দিচ্ছে, বরং এটা যেন নিজের ভেতরের যে সত্য তাকে অস্বীকার করার, এড়িয়ে চলার একটা অবশ্যম্ভাবী পরিণতি, যা আত্মা নিজেই ভোগ করে।
বাহ, আত্মার অবস্থা। এইখানেই তো বিষয়টা অন্যরকম মোড় নিচ্ছে, তাই না? আচ্ছা, উৎসটিতে জাহান্নাম শব্দটার উৎস নিয়েও তো একটা দারুণ কথা বলা আছে। শব্দটা নাকি হিব্রু গেহেন্নম থেকে এসেছে। আমি যতদূর জানি গেহেন্নম তো ছিল জেরুজালেমের বাইরে একটা উপত্যকার নাম, যেখানে একসময় আবর্জনা পোড়ানো হতো, এমনকি দেবদেবীর উদ্দেশ্যে শিশু বলির মতো ভয়ঙ্কর প্রথাও নাকি ছিল। পরে এই জায়গাটাই পাপ আর তার পরিণতির একটা রূপক অর্থে ব্যবহার হতে শুরু করে। ভাবা যায়, একটা সাধারণ জায়গার নাম কিভাবে এমন গভীর অর্থ পেল।
একদম ঠিক বলেছেন।
এই ঐতিহাসিক প্রেক্ষাপটটা জানা থাকলে কোরআনের ভাষার যে রূপক তাৎপর্য, সেটা বোঝা কিন্তু অনেক সহজ হয়ে যায়। আর দেখুন, কোরআন শুধু জাহান্নাম শব্দটাই ব্যবহার করেনি, এই অবস্থার বিভিন্ন মাত্রা বা তীব্রতা বোঝাতে আরও কিছু শব্দ ব্যবহার করেছে। যেমন ধরুন নার। নার এর আক্ষরিক অর্থ তো আগুন, কিন্তু এখানে এটা শুধু বাইরের আগুন নয়, বরং এটা ভেতরে যে অনুশোচনার তীব্র জ্বালা, আত্মিক দ্বন্দ্ব বা ধরুন বিবেকের দংশন, এই রকম অবস্থাকেও বোঝাতে পারে।
তারপরে আগুনটা শুধু চামড়া পোড়ায় না, ভেতরটাকেও পোড়ায়, এরকম?
অনেকটা সেরকমই, মানে আক্ষরিক আগুনের চেয়েও গভীর কিছু। আবার ধরুন জাহিম, জু হ্যাঁ ইম, এর অর্থ হল খুব তীব্রভাবে প্রজ্বলিত অগ্নি। এটা রূপক অর্থে হয়তো বোঝায় তীব্র মানসিক যন্ত্রণা বা ধরুন নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া ক্রোধ অথবা চিন্তার জগতের যে ভয়ঙ্কর সংঘাত, সেরকম কিছু। আরেকটা শব্দ আছে হাউইয়া, হাউইয়া। এর মানে হল গভীর গর্ত বা খাদ। এটা হয়তো নির্দেশ করে সত্য থেকে অনেক দূরে সরে যাওয়া, একটা আধ্যাত্মিক পতন বা চূড়ান্ত হতাশার অবস্থাকে। এই যে বিভিন্ন শব্দ, এগুলো কিন্তু কেবল শাস্তির বিভিন্ন লেভেল নয়, এগুলো আসলে আধ্যাত্মিক বিশৃঙ্খলার নানা রূপ, অনুশোচনার গভীরতা, অন্তরের দহন, সত্য থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ার বিভিন্ন অবস্থা, এই সব কিছুকে নির্দেশ করে। এই যে ভাষাগত বৈচিত্র্য, এটাই আমাদের বুঝতে সাহায্য করে যে জাহান্নাম শুধু বাইরের কোনো শাস্তির জায়গা নয়, বরং এটা চেতনার বা আত্মার ভেতরের এক জটিল আর যন্ত্রণাদায়ক বাস্তবতা।
তাহলে এই যে আত্মার অবস্থা বা ভেতরের দহনের কথা বলছেন, এটা কি কেবল মৃত্যুর পরে শুরু হয়, নাকি এর শুরুটা এই পৃথিবীতেই হতে পারে? উৎস কিন্তু বেশ জোর দিয়েই বলছে এর শুরুটা এখানেই। এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, এবং কোরআনের বেশ কিছু আয়াত কিন্তু এদিকেই ইশারা করে। যেমন ধরুন সূরা তহার ১২৪ নম্বর আয়াতের একটা অংশের ভাবার্থ যদি দেখি, সেখানে বলা হচ্ছে, যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবনযাত্রা সংকীর্ণ হয়ে পড়বে। এই যে জীবনের সংকীর্ণতা, এটা তো শুধু আর্থিক কষ্ট নয়, তাই না? এটা এক ধরনের গভীর মানসিক অশান্তি, অতৃপ্তি, উদ্বেগ আর একটা দিশাহীনতা। এটাই তো এক ধরনের আত্মিক যন্ত্রণা যা আমরা এই পৃথিবীতে অনুভব করি, করি না?
ঠিক, খুবই সত্যি কথা। অনেক সময় বাইরে থেকে হয়তো সব ঠিকঠাক লাগে, কিন্তু ভেতরে ভেতরে একটা শূন্যতা, একটা চাপ কাজ করে।
ঠিক তাই। আরেকটা উদাহরণ দেখুন, সূরা বাকারা ১০ নম্বর আয়াতে, সেখানে বলা হচ্ছে, তাদের অন্তরে আছে রোগ আর আল্লাহ তাদের রোগ বাড়িয়ে দেন। এই রোগটা কি? উৎস ব্যাখ্যা করছে, এটা হলো সত্যকে জেনেও অস্বীকার করার যে প্রবণতা, বা ধরুন ঐশী বিধান অথবা ফিতরা, মানে মানুষের যে সহজাত শুভ প্রকৃতি, তা থেকে দূরে সরে যাওয়া।
যখন কেউ ক্রমাগত অন্যায় করে, নিজেকে বা অন্যকে ঠকায়, অহংকার বা লোভের বশে চলে, তখন তার ভেতরে এক ধরনের বিকৃতি তৈরি হয়। এর ফলে মনে জন্ম নেয় অশান্তি, উদ্বেগ, শূন্যতাবোধ, নৈতিক অবক্ষয়। এটাই তো এক অর্থে আত্মিক দহন, যা এই জীবন থেকেই শুরু হয়ে যায়। এটাকে বলা যেতে পারে জাহান্নামের একটা প্রাথমিক রূপ, যা ভেতরে ভেতরে চলতে থাকে।
তার মানে বিষয়টা অনেকটা এরকম দাঁড়াচ্ছে যে যখন সত্যকে জেনেও অস্বীকার করা হয় আর বিবেককে ঘুম পাড়িয়ে রাখা হয়, তখনই জাহান্নাম শুরু হয়ে যায়, মৃত্যুর পরে নয়, বরং এই জীবিত অবস্থাতেই, আত্মার ভেতরে। এটা কিন্তু সত্যি ভাবনার মতো একটা কথা।
একদম। আর মৃত্যু তো কেবল পর্দাটা সরিয়ে দেয়। আত্মা যখন দেহ থেকে মুক্ত হয়, তখন তার ভেতরের যে বাস্তবতা, যা সে এই পৃথিবীতে নিজের চিন্তা, কর্ম আর পছন্দের মাধ্যমে নিজেই তৈরি করেছে, সেটাই আরও তীব্রভাবে, আরও স্পষ্ট হয়ে ওঠে। সূরা আনকাবুতের ৫৫ নম্বর আয়াতে রূপকভাবে বলা হয়েছে, যার ভাবার্থ হল, সেদিন শাস্তি তাদের উপর থেকে এবং তাদের পায়ের নিচ থেকে তাদের আচ্ছন্ন করবে। এর একটা গভীর অর্থ হতে পারে যে আত্মা তখন তার নিজের তৈরি করা যে মিথ্যা, অহংকার, ঘৃণা আর অস্বীকারের জাল, তাতে পুরোপুরি বন্দী হয়ে পড়ে। তার চারপাশের অভিজ্ঞতা তখন তার নিজের তৈরি করা নেতিবাচকতার কারাগারে আটকে যায়। সুতরাং জাহান্নামকে বলা যায় আত্মার ভেতরে লুকিয়ে থাকা যে সত্য, তারই এক বেদনাদায়ক কিন্তু অবশ্যম্ভাবী উন্মোচন, যার সূচনা এই পৃথিবীতেই ঘটে যায়।
কিন্তু উৎসটিতে তো শুধু শাস্তির কথা বা যন্ত্রণার কথাই বলা হয়নি, পরিশুদ্ধির কথাও তো বলা হয়েছে। তাহলে কি জাহান্নাম শুধুই এক অন্তহীন যন্ত্রণার জায়গা, নাকি এখান থেকে বের হওয়ার, মানে শুদ্ধ হওয়ারও কোনো পথ থাকতে পারে?
হ্যাঁ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিক, আর এটা প্রচলিত ধারণায় অনেক সময় হারিয়ে যায়। কোরআন জাহান্নামকে একটা সম্ভাব্য আত্মিক পরিশোধন প্রক্রিয়া, আত্মিক পরিশোধন প্রক্রিয়া হিসেবেও তুলে ধরে। একটা উপমা দেওয়া যেতে পারে, যেমন ধরুন কামারশালায় লোহাকে আগুনে গলিয়ে তার ভেতরের যে ময়লা বা খাদ, সেটা দূর করে বিশুদ্ধ করা হয়। তেমনি এই আত্মিক দহনও কারো কারোর জন্য আত্মার ভেতরের যে মিথ্যা, অহংকার, অবিচার, হিংসা, এই ধরনের কালিমা দূর করার একটা কারণ হতে পারে।
আচ্ছা, তার মানে আগুনটা শুধু পোড়ায় না, শুদ্ধও করতে পারে কারো কারো ক্ষেত্রে।
কারো কারো ক্ষেত্রে, হ্যাঁ। দেখুন, সূরা হুদের ১০৭ নম্বর আয়াতের একটা অংশে বলা হয়েছে, যার ভাবার্থ অনেকটা এরকম: তারা সেখানে থাকবে যতদিন আকাশ ও পৃথিবী থাকবে, তবে তোমার প্রতিপালক যদি অন্য রকম কিছু চান।
এই যে শেষে বলা হলো, তবে তোমার প্রতিপালক যদি অন্যরকম কিছু চান, এই যে একটা শর্ত বা ব্যতিক্রম, এটা ইঙ্গিত দেয় যে এই অবস্থাটা হয়তো সবার জন্য চিরস্থায়ী নাও হতে পারে, বরং কারো কারো জন্য এটা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত শুদ্ধিকরণের সুযোগ হতে পারে। আর এখানে সবচেয়ে আকর্ষণীয় দিকটা হল, এটা ধ্বংসের দিকে নয়, বরং পুনরুদ্ধারের একটা পথের দিকে ইঙ্গিত করে।
কিন্তু তাহলে যে আমরা চিরস্থায়ী বা অনন্ত জাহান্নামের কথা শুনি, সেই ধারণাটা কিভাবে এর সাথে মেলে? মানে একদিকে পরিশোধন, অন্যদিকে আবার চিরস্থায়ী স্থবিরতা, দুটো ধারণাই কি কোরআনে আছে? এটা বোঝাটা একটু একটু কঠিন লাগছে।
আপনার প্রশ্নটা খুবই যৌক্তিক। হ্যাঁ, দুটো ধারণাই আছে, কারণ কোরআন এটাও স্পষ্ট করে যে এমন কিছু আত্মা আছে যারা সত্যকে জানার পরেও বারবার ক্রমাগত তা প্রত্যাখ্যান করে। তারা নিজেদের ভেতরের যে অন্ধকার, বিকৃতি আর অহংকার, সেটাকে এতটাই আঁকড়ে ধরে থাকে যে তারা পরিবর্তিত হতে বা শুদ্ধ হতে চায় না। তাদের জন্য জাহান্নাম কোনো অস্থায়ী সংশোধনাগার নয়, বরং সেটা একটা আত্মিক স্থবিরতার অবস্থায় পরিণত হয়।
আত্মিক স্থবিরতা, এটা ঠিক কেমন অবস্থা?
সূরা আল আলার ১৩ নম্বর আয়াতে এই অবস্থার একটা ভয়ানক ছবি দেওয়া হয়েছে। তারপর সে সেখানে মরবেও না, বাঁচবেও না। ভাবুন একবার, এমন একটা অবস্থা যেখানে আত্মা না পারছে নিজের বিকৃতি থেকে মুক্ত হয়ে নতুন জীবন পেতে, না পারছে পুরোপুরি বিলীন হয়ে যেতে। এটা যেন চেতনার এক অন্তহীন শূন্যতায়, এক জীবন মৃত অবস্থায় আটকে পড়া। একইভাবে সূরা আল মাইদার ৩৭ নম্বর আয়াতের ভাবার্থ অনুযায়ী তারা সেই আগুন থেকে বেরোতে চাইবে, কিন্তু পারবে না। তাদের জন্য রয়েছে স্থায়ী শাস্তি। এখানেই প্রশ্নটা আসে, এই যে স্থবিরতা বা স্থায়ী অবস্থা, এটা কি ঈশ্বর তাদের উপর চাপিয়ে দিয়েছেন, নাকি এটা তাদের নিজেদেরই বেছে নেওয়া পথ? উৎস এবং কোরআনের ভাষ্য অনুযায়ী দেখুন, আল্লাহ কাউকে জোর করে বন্দী করেন না, বরং তারা নিজেরাই নিজেদের সত্যকে, নিজেদের স্রষ্টাকে, নিজেদের ভেতরের ভালোকে ক্রমাগত অস্বীকার করার মাধ্যমে এক গভীর আধ্যাত্মিক অন্ধকারে স্বেচ্ছায় বন্দী হয়ে পড়ে। আগুনটা তখন আর বাইরের কিছু থাকে না, ওটা তাদের নিজেদের অন্তরের আগুন, যা তারা নিজেরাই জ্বালিয়ে রেখেছে এবং নেভাতে চাইছে না। এটাই সেই চিরস্থায়ী জাহান্নাম, সত্য থেকে, আলো থেকে, করুণা থেকে স্বেচ্ছায় এবং স্থায়ীভাবে বিচ্ছিন্ন হয়ে থাকা। আজকের মনোবিজ্ঞানের ভাষায় বললে হয়তো চরম আত্মবিচ্ছিন্নতা বা এমন গভীর অপরাধবোধ যেখান থেকে বের হওয়ার ইচ্ছা শক্তিটাই তারা হারিয়ে ফেলেছে। মানে বলা যায় জাহান্নাম ঈশ্বরের নিষ্ঠুরতা নয়, এটা আমাদের নিজেদের অস্বীকারেরই প্রতিধ্বনি।
তাহলে এই প্রেক্ষিতে যদি দেখি, ঐশী বিচারের প্রকৃতিটা কেমন দাঁড়াচ্ছে?
এটা কি কেবলই পাপের শাস্তি দেওয়া, মানে রেট্রিবিউটিভ জাস্টিস?
না, কোরআনের আলোকে আল্লাহর বিচার ব্যবস্থা কিন্তু মূলত প্রতিশোধমূলক নয়, বরং এটা পুনরুদ্ধারকারী, মানে রেস্টোরেটিভ। এর মূল উদ্দেশ্য শাস্তি দেওয়া নয়, বরং ভারসাম্য পুনঃপ্রতিষ্ঠা করা। আত্মা যখন ভুল পথে চলে যায়, তখন সে আসলে মহাজাগতিক যে নিয়ম বা ভারসাম্য, সেটার ব্যাঘাত ঘটায়। বিচার বা পরিণতির মাধ্যমে সেই ভারসাম্য ফিরিয়ে আনার চেষ্টা করা হয়। যখন কোনো আত্মা নিজের ভুল বুঝতে পারে এবং সত্যের দিকে ফিরতে চায়, তখন সে অবশ্যই আল্লাহর রহমতের আলোয় ফিরে আসার পথ খুঁজে পায়। কিন্তু যে আত্মা ক্রমাগত সত্যকে প্রত্যাখ্যান করে আর পরিবর্তন হতে অস্বীকার করে, সে আসলে নিজেই নিজেকে আল্লাহর আলো এবং করুণা থেকে আড়াল করে ফেলে। দেখুন, সূরা আরাফের ১৫৬ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আমার রহমত সবকিছু পরিব্যাপ্ত করেছে। এই দৃষ্টিকোণ থেকে দেখলে জাহান্নাম কিন্তু আল্লাহর রহমতের বিপরীত কিছু নয়, বরং এটাও সেই সর্বব্যাপী নিয়ম ও রহমতেরই এক ভিন্ন প্রকাশ, যা আত্মাকে আয়নার মতো দেখিয়ে দেয় যে সে নিজেই তার বিচ্ছিন্নতা, তার যন্ত্রণা এবং তার অন্ধকারের কারণ। স্রষ্টা নন, বরং সৃষ্টিই তার কর্মফল আর পছন্দের মাধ্যমে নিজের পরিণতি নির্ধারণ করে।
বাহ, সত্যি দারুণ গভীর আলোচনা হলো আজকে। তাহলে আজকের এই আলাপ থেকে আমরা যা বুঝলাম, তার যদি একটা সার সংক্ষেপ করি, তাহলে ব্যাপারটা এমন দাঁড়ায়, জাহান্নামকে প্রচলিত ধারণার মতো শুধু বাইরের আগুনের জায়গা হিসেবে না দেখে কোরআনের আলোকে এটিকে একটি গভীর অভ্যন্তরীণ অবস্থা হিসেবে বোঝাটা জরুরি। এই অবস্থাটা হলো সত্য প্রত্যাখ্যানের ফল, আর এর শুরুটা কিন্তু এই জীবনেই হতে পারে। কারো কারোর জন্য এটা হয়তো একটা যন্ত্রণাদায়ক প্রক্রিয়া, কিন্তু শেষ পর্যন্ত সেটা রূপান্তরকারী পরিশোধনও হতে পারে। তবে যারা সচেতনভাবে সত্যকে প্রত্যাখ্যান করে চলেন এবং আত্মিক স্থবিরতাকেই বেছে নেন, তাদের জন্য এটা এক চিরস্থায়ী বিচ্ছিন্নতার নামান্তর, যা তারা নিজেরাই নিজেদের উপর টেনে আনেন। ঠিক বললাম?
একদম ঠিক বলেছেন। আর আমার মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তাটা হল, কোরআনের এই বর্ণনাগুলো মানুষকে শুধু ভয় দেখানোর জন্য নয়, বরং এর মূল উদ্দেশ্য হল আত্মসচেতনতা আর আত্মজাগরণের আহ্বান। এটা যেন একটা আয়নার মতো, যা আমাদের নিজেদের ভেতরের আধ্যাত্মিক অবস্থাকে দেখতে সাহায্য করে। আমরা কি জেনে বা না জেনে সত্যের পথ থেকে দূরে সরে যাচ্ছি? আমরা কি অজান্তেই নিজেদের জন্য এক অভ্যন্তরীণ দহনের ক্ষেত্র তৈরি করছি? এই প্রশ্নগুলো জরুরি।
আর এখানেই হয়তো লুকিয়ে আছে আসল মুক্তির সূত্রটা, তাই না? আলোচনা শেষ করার আগে একটা ভাবনা সবার জন্য রেখে যেতে চাই। এই যে ভেতরের জাহান্নামের কথা আমরা বললাম, এই অবস্থা থেকে বেরোনোর যাত্রা, সেটা হয়তো সেই মুহূর্তেই শুরু হয় যখন আমাদের চেতনা, আমাদের আত্মা সব দ্বিধা ঝেড়ে ফেলে আবার সেই সত্যের সাথে, সেই সরল সঠিক পথ সিরাতাল মুস্তাকিমের সাথে পুনরায় সংযুক্ত হওয়ার সিদ্ধান্ত নেয়। কি বলেন?